আর পাহাড়ি ঢলে নিম্নঞ্চলে বসেবাসকারী পরিবার পানিবন্দি হয়ে পড়েছে এই সময়ের মধ্যে জেলার শততে গ্রামে পানি প্রবেশ করে নিম্নঞ্চল প্লাবিত হয়েছে বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে ভয়ভম্মনার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর তলে যাচ্ছে একের পর এক নতুন নতুন এলাকা পাহাড়ি আর প্রবল বর্ষণে কতটা দান্ডব চালাচ্ছে কক্সবাজারে তা জানাবে আমাদের সহকর্মী কাতে আট উপজেলার লক্ষাধিক মানুষ পানিবন্দি হয়ে পড়েছে বলে জানা যায় বাঘখালী এবং মাতা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ফলে নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে জিলংজার পূর্ব মুক্তারপুর এলাকার বাসিন্দা কাজল বলেন ১০ দিন আগে বীজতলার সবজির বীজ ছিটিয়েছেন বাড়ি বর্ষণে বীজতলা তলিয়ে গেছে বীজগুলোতে অঙ্কুরূপ গমের আগেই পচন ধরে গেছে তার মতো অনেক কৃষকের মাথায় পড়েছে হাত জানেন না তারা কি করবেন এখন আবহা অধিদপ্তর জানিয়েছে গতকাল সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত 88 থেকে 91 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেই সঙ্গে অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝড়ো হাওয়া বইতে যাচ্ছে। এসব এলাকার নদী বন্দরসমূহকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সাথে পাহাড় দশের আশঙ্কাও রয়েছে। তবে সকাল থেকে কক্সবাজারের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও জেলার নিম্নাঞ্চলের ইউনিয়নগুলো কিছু এলাকা করে থাকে। ও উপজেলার ইউনিয়নের এক লাখেরও অধিক মানুষ পানিবন্দি অবস্থা রয়েছে নানান প্রতিবন্ধকতার কারণে পাহাড়ি ডলের পানি সরে যেতে পারছে না গত বুধবার করে টানা বর্ষণ ও পাহাড়ি ডলে বন্যা দেখা দেয় প্রিয় দর্শক